কমন ফ্রেন্ড ভারত, অন্য দুই বন্ধু পরস্পরের শত্রু, আমেরিকা আর রাশিয়া। আরও পার্টিকুলার বলতে গেলে বাইডেন, মোদী, পুতিন। পরমাণু অস্ত্র শানিয়েছিল রাশিয়া, কিন্তু কমন ফ্রেন্ড থামালো। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরই বাইডেন প্রশাসন ভয় পেয়েছিল রাশিয়া কোনো ট্যাকটিক্যাল বা ব্যাটলফিল্ড পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। এই অবস্থায় তারা বুঝেছিল রাশিয়াকে তারা সরাসরি বার্তা দিলে এই কাজ নাও হতে পারে, তাদের কথা নাও কানে তুলতে পারে মস্কো। তার বদলে নন অ্যালাইনমেন্ট মুভমেন্টের দেশগুলি, অর্থাৎ যারা আমেরিকা বা রাশিয়া কোনো শিবিরেই নেই এমন দেশগুলির সাহায্য নিয়েছিল। তাদের দিয়ে রাশিয়াকে পারমাণবিক হামলা করা থেকে নিরুৎসাহ করতে চেয়েছিল। মার্কিন কর্তাদের মতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই ধরনের অন্যান্য দেশের নেতারা রাশিয়াকে বোঝানোতেই শেষ পর্যন্ত ওই পথে হাঁটেনি মস্কো। বাইডেন প্রশাসনের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ভারত কথা বলেছিল, চীন কথা বলেছিল, অন্যরাও কথা বলেছিল, তাতেই রুশদের চিন্তাভাবনায় বদল এসেছিল। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকে ভারত সবসময় অসামরিক নাগরিকদের মৃত্যুর নিন্দা করেছে। প্রধানমন্ত্রী মোদী বারবার বলেছেন, এটা সংঘাতের সময় নয়, আলোচনার টেবিলে বসে শান্তিপূর্ণভাবে সব সমস্যার সমাধান করতে হবে। গত বছর উজবেকিস্তানে আয়োজিত এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে এক দ্বিপাক্ষিক বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সামনাসামনিও তিনি যুদ্ধের রাস্তা থেকে সরে এসে আলোচনা করার পরামর্শ দিয়েছিলেন। এমনকি ভারতের সভাপতিত্বে জি-20-র পক্ষ থেকেও একই বিবৃতি দেওয়া হয়েছে। এই বছরের 24শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর এই যুদ্ধে কিয়েভের বিরুদ্ধে পারমাণবিক হামলা করতে প্রস্তুত হয়ে গিয়েছিল মস্কো। কিন্তু সেই সংকট কেটেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এমনটাই জানিয়েছেন Joe Biden প্রশাসনের দুই পদস্থ কর্তা। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীই নয়, বেশ কয়েকটি দেশ সংকট এড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। Local to global at 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।